নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। ইতিমধ্যেই mohun bagan এর জন্য মরশুম শেষ। আসন্ন মরশুমের জন্য দল গোছানোর কাজে নেমে পড়েছে সবুজ মেরুন ব্রিগেড। কে দলে থাকবে, কে আসবে, এখনো পর্যন্ত কোনো কিছুই চূড়ান্ত করে বলা সম্ভব নয়। তবে mohun bagan এর যে ফুটবলাররা রয়েছে তাদের মধ্যে অধিকাংশই কিন্তু ছুটি কাটাতে দেশে ফিরে গিয়েছে। দেশীয় ফুটবলারদের মধ্যে অনেকে হয়তো এখনো ছুটি কাটাতে যায়নি, তবে কয়েকদিনের মধ্যে তারাও হয়তো যে যার নিজের ঠিকানায় ঘরে ফিরবে। তবে mohun bagan এর বিদেশি ফুটবলাররা তারা কিন্তু ছুটি কাটানোর ফাঁকেও সবসময় দেখা যায় নিজেদেরকে পরের মরশুমের জন্য তৈরি করার কাজে ব্যস্ত রয়েছেন। তেমনটাই ছবি দেখা গেল jason cummings এর জন্য। আমরা এর আগেও বারবার দেখেছি যে jason cummings এমন একজন ফুটবলার যিনি ছুটি পেলেই নিজের পরিবারকে নিয়ে, নিজের স্ত্রীকে নিয়ে ছুটি কাটাতে বিদেশে বিভিন্ন জায়গায় পাড়ি দেন এবং সেখানে কিন্তু সোশ্যাল মিডিয়ায় ছবি পোস্ট করেন, নিজের স্ত্রীর সঙ্গে ভিডিও পোস্ট করতে, ছবি পোস্ট করতে দেখা যায়। তবে এবার jason cummings কে কিন্তু দেখা গেল একেবারে অন্য মেজাজে। আগামী মরশুমে বল গড়াতে এখনো অনেক সময় রয়েছে, ফলে প্রি সিজনেরও এখনো অনেকটা সময় দেরি। এখন প্রায় প্রত্যেকটা ফুটবলার নিজের মতো করে ছুটি কাটাতে ব্যস্ত। তারই মাঝে jason cummings কিন্তু বল পায়ে নিজেকে আরো একবার ঝালিয়ে নিচ্ছেন। গত মরশুমটা যদি আমরা একবার ব্যাক থ্রু করে গিয়ে দেখি তাহলে কিন্তু বুঝতে পারবো যে গত কয়েক মরশুমে আমরা যে jason cummings কে দেখেছিলাম, এই বছর অর্থাৎ mohun bagan এর এই যে জোড়া ট্রফি জয়, তার পিছনে কিন্তু অনেক বড় ভূমিকা পালন করেছিলেন jason cummings. কোচ হোসে মলিনার তত্ত্বাবধানে তাকে কিন্তু একেবারে নতুনভাবে পাওয়া গিয়েছিল। তিনি নতুন ভূমিকা পালন করছিলেন, কারণ এর আগে যখন তিনি হাবাসের তত্ত্বাবধানে খেলেছেন বা যখন তিনি জুয়ান ফেরান্দোর তত্ত্বাবধানে খেলেছেন তখন কিন্তু তাকে বক্স স্ট্রাইকার হিসেবে মূলত দেখা যেত। কিন্তু এই বছর হোসে মলিনা তাকে কিন্তু একটু উইথড্রন হিসেবে খেলিয়েছেন, কখনো তিনি পিছন থেকে খেলেছেন, কখনো সামনে গিয়ে খেলেছেন, ফলে নিজেকে ভেঙে চুড়ে একাকার করে দিয়েছেন এবং কখনো গোল করেছেন, আবার কখনো গোল করার জন্য দুর্মূল্য পাস বাড়িয়েছেন। অর্থাৎ এই jason cummings কিন্তু mohun bagan জনতার কাছে একেবারে অচেনা ছিলেন। আগামী মরশুমে কি হবে সেটা এখনই বলা সম্ভব নয়, কিন্তু নিজেকে সুস্থ রাখতে jason cummings কিন্তু এখন থেকেই পরিশ্রম শুরু করে দিয়েছে। ছুটির মাঝেই তাকে কিন্তু দেখা গেল যে কোনো একটা প্র্যাকটিস গ্রাউন্ডে বেশ কিছু ফুটবলারদের সঙ্গে তিনি নিজেকে ফুটবলের মধ্যেই ডুবিয়ে রেখেছেন, অনুশীলন করছেন, ঘাম ঝরাচ্ছেন। ফলে এটা বলা যেতে পারে jason cummings কিন্তু পরের মরশুমে আরও শানিত হয়ে উঠতে চাইছেন, আরও ক্ষুরোধার হয়ে উঠতে চাইছেন, যাতে বিপক্ষ দলের কাছে তিনি একটা ত্রাসের সঞ্চার ঘটাতে পারেন। ফলে এই ছবিটাই কিন্তু বলে দিচ্ছে একজন প্রফেশনাল ফুটবলারের কতটা দায়িত্ববোধ। তিনি যে শুধুমাত্র যে সময়টা mohun bagan এর হয়ে খেলছেন সেই সময়টাই নিজের দায়িত্ব পালন করে খালাস নয়, যখন ছুটি কাটানোর সময় তখন ছুটি কাটানোর ফাঁকেও কিন্তু নিজেকে বারবার ফুটবলের মধ্যে ডুবিয়ে রাখছেন, নিজেকে নিয়ে সময় দিচ্ছেন। ফলে এটা বোঝাই যাচ্ছে পরের মরশুমের জন্য এখন থেকেই নিজেকে প্রস্তুত করতে শুরু করে দিচ্ছেন Jason Cummings. Sourav Mukherjee, Ray Sports.